হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো। এই ভিডিওটা এক সপ্তাহ আগের। তো ওই দিন আমরা কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম, এই সব কিছু নিয়েই থাকছে এই ভিডিও। তো চলুন শুরু করি। ছায়ানটের পক্ষ থেকে জাতীয় সঙ্গীত ও দেশের গানের একটা ভিডিও ধারণের শুটিং ছিল। আমাদেরকে একটা ব্যাচ দেয়া হয়েছিল, তো সেটা আমরা সংগ্রহ করলাম এবং সেটা পড়লাম আমরা। এর আগে আমি কখনো বধ্যভূমিতে যাইনি, তো ছায়ানট থেকে যখন যেতে বলা হলো তো এই সুযোগ আমি আর হাতছাড়া করিনি। এখানে আমার সব বন্ধুদের দেখা যাচ্ছে। দেশের গান গাওয়া শেষ হওয়ার পর আমরা ওখানে কিছু সময় বসলাম, তারপর সবাই সবার সাথে কথা বললাম, সবাই কিছু ফটোশ্যুট করলাম। সত্যি বলতে এখানে যেতে পেরে আমার অনেক ভালো লেগেছে। গান শেষ হওয়ার পর আমরা সবাই মিলে গেলাম আখের রস খেতে। তো আখের রস খেতে খেতে আমরা ভাবছিলাম যে কোথাও ঘুরতে যাওয়া যায় কি না। তো প্ল্যান করতে করতে অনেক জায়গার কথা ভাবছিলাম, অবশেষে আমরা ভাবলাম যে আমরা রমনা কালীবাড়ি ঘুরতে যাব। তো যেই কথা সেই কাজ, আমরা চলে গেলাম ঘুরতে। মাঝখানে আমরা খেয়েছিলাম পানি ফল। পানি ফল খেলে তো আর পেট ভরবে না, আমাদের দুপুরের কিছু খেতে হবে। তো রমনা কালীবাড়িতে গিয়ে দেখি এখানে একটা ভেজিটেরিয়ান দোকান আছে, যেখানে ভেজিটেবল জাতীয় সব কিছু পাওয়া যায়, নিরামিষ আর কি। তো দোকানটা বারো মাসই এখানে বসে। এখানে আলুর দম, সবজি, লুচি, তারপরে বুটের ডাল, সয়া সবজি, এ ধরনের নানান ধরনের পদ থাকে। তো আমরা ওখান থেকে আমাদের দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম। তো খেতে খেতে আসুন আমার বন্ধুদের সাথে পরিচিত হই। এটা হচ্ছে অতিথি, আর এই হচ্ছে আমাদের নকশি। আচ্ছা, এখানে আছে আমাদের সবার প্রিয় শ্যামলী দি। হ্যালো শ্যামলী দি। আচ্ছা, এটা হচ্ছে ইতি, সঞ্জয় দা, অরিজিৎ। রমনা মন্দিরে ঢুকতেই ডান দিকে যে গোল চত্বর আছে, ওই গোল চত্বরের মাঝে যদি আপনি দাঁড়িয়ে কথা বলেন তাহলে কেমন যেন একটা ইকো হয়। তো জায়গাটা আপনারা পরীক্ষা করে দেখবেন। হ্যাঁ, এই জায়গাটার কথাই বলছি। ঠিক আছে, আজকে অনেক ঘোরাঘুরি হলো, খাওয়া দাওয়া হলো, আজ এখানেই বিদায়, টাটা।